আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু আসসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে যে আপনারা অনেকেই লাইটিং জ্বালিয়েছেন কিন্তু আশানুরূপ ফুল আসেনি, এর জন্য করণীয় আসছে না কেন, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে পরামর্শ করবো ইনশাল্লাহ। তো আগে বুঝতে হবে আসলে লাইটিং জ্বালানোর সঠিক সময়টা কোন সময়টা, সেটা আগে বুঝতে হবে। আমাদের লাইটিং জ্বালানোর দুইটা সময় আছে, একটা হচ্ছে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে, আরেকটা আছে যে ডিসেম্বরের 30 তারিখ থেকে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত। এর মধ্যে যদি আপনারা লাইটিং জ্বালান তাহলে ইনশাল্লাহ ফলাফল ভালো পাবেন। আর আপনারা যদি করেন কি, যদি আপনারা সেপ্টেম্বর পরে যে অক্টোবরের যদি আপনারা লাইট জ্বালান, তাহলে যদি ওয়েদার ভালো থাকে, মানে আবহাওয়া যদি ভালো থাকে, তাহলে ওই লাইট জ্বালানোর 20-25 দিনের মধ্যে আপনারা একটা ফুল পাতি পারেন। এটা হচ্ছে খুব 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 কম সংখ্যক, শতকরা 1-2 জন পাতি পারেন। আর ভরপুর রেজাল্ট আসার জন্য আপনাকে জানুয়ারির 1 তারিখ লাইট দিতে হবে, আর না হয় সেপ্টেম্বরের 1 থেকে 10 তারিখের মধ্যে, আর না হয় জানুয়ারি মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে আপনাকে লাইটিং দিতে হবে। তো লাইটিং শুধু করলেই হবে না, আপনাকে লাইটের যে লাইটিং দেবেন সেই ব্যবস্থাপনাটাও আপনাকে ঠিক রাখতে হবে। প্রথম কথা আছে লাইট জ্বালাবেন কয় ঘন্টা। আপনারা যদি লাইট দেন তাহলে আপনাদের 15 ওয়াটের ঊর্ধ্বে বাল্ব নিতে হবে এবং 5 ফুট পর পর একটা করে বাল্ব দিতে হবে, 5 ফুট পর পর। আর গাছের বান থেকে আপনার ক্লিয়ার রাখতে হবে 36 ইঞ্চি, 3 বারং 36, সর্বনিম্ন 24, 12 12 24 আর 6, 24 আর 30 ইঞ্চি সর্বনিম্ন আপনাকে এখান থাকা এটা ক্লিয়ার থাকতে হবে। 3 বারং 36 ইঞ্চি হলে ভালো হয়, আর সর্বনিম্ন 2.5 ফুট আপনারা করবেন। আর লাইট জ্বালানোর পদ্ধতি, যদি আপনারা 2 শিফটে লাইট জ্বালান তাহলে আপনারা কী করবেন কি, আপনার মনে করেন যে এই বাগানে 300 বাল্ব আছে, 300 বাল্বের মধ্যে 150 আপনাকে এই বেলায় জ্বালাইতে হবে। এখন সূর্য ডুবছে 5টা 41-এ, তাহলে আপনাকে 5টা 25-এ লাইট জ্বালাইতে হবে এবং রাত 10টা পর্যন্ত। এটা হচ্ছে কি প্রথম শিফট, সেটা প্রথম শিফট হচ্ছে আমাদের বেলার দিনের দৈর্ঘ্যতা বাড়াতে হবে প্রথমে, মানে মাগরিবের আগ দিয়ে রাত 10টা পর্যন্ত আপনাকে জ্বালাইতে হবে। আর দ্বিতীয় শিফট জ্বালবে আপনার সন্ধ্যা ভোর 4টা থেকে 7টা পর্যন্ত, মানে জ্বলবে, একটা জ্বলবে একটা বন্ধ থাকবে, একটা জ্বলবে একটা বন্ধ থাকবে। এইভাবে 300 বাল্বের মধ্যে 150 বাল্ব প্রথম শিফটে জ্বলবে আর দ্বিতীয় শিফটে পরে যা জ্বলবে। আর যদি আপনারা মনে করেন না আমি একবারে সব জ্বালাবো এবং দুবারেই জ্বালাবো, তো সবচেয়ে ভালো রেজাল্ট আমরা পেয়েছি দুই শিফটে এইভাবে ভালো রেজাল্ট পেয়েছি। আবার এই বেলাও জ্বালানো হয়েছে, আবার ওই বেলাও জ্বালানো হয়েছে। তো আপনারা খেয়াল রাখবেন প্রথম বেলাটাই আপনারা একটু বেশি জ্বালানোর চেষ্টা করবেন। প্রথম বেলা বলতে মাগরিবের আজানের আধা ঘন্টা আগে থেকে রাত 10টা পর্যন্ত, এই বেলাটা সবচাইতে কার্যকারী জ্বালানোর মধ্যে আমরা রেজাল্ট পেয়েছি। হ্যাঁ, এবার লাইট জ্বালানোর পদ্ধতি গেলে এবার আসেন আমাদের বাগানের পরিচর্যার ব্যাপারে। নতুন যে কস, এই যে কস বেরোয়, এই কস একটাও বেরোতে দেওয়া যাবে না, আপনার ভেঙে ফেল দিতে হবে। আর কন্টিনিউ আপনাকে বাগান পরিচর্যায় রাখতে হবে। সেটা কি, আপনাকে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এবং হাই পাওয়ারের ছত্রাকও দেওয়া যাবে না, যাতে আবার ফুল আটকে যায়, এ কাজও করা যাবে না। আপনারা শীতকাল যেহেতু মেনকোজেব কার্বেন্ডাজিম অথবা মেনকোজেব সাইমক্সালিন গ্রুপের ছত্রাকনাশক পার 16 লিটার পানিতে 30 গ্রাম করে দিতে পারেন। আর এর সাথে অবশ্যই অ্যাফিড নাশক দিবেন, মানে কীটনাশক অবশ্যই আপনারা দিবেন। আর একটা কাজ করতে পারেন, মাইক্রোনিউট যেগুলো আপনার নুট্টাফাস 24, তারপরে এই ধরনের যেগুলো স্প্রে সুষম সার পাওয়া যায়, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন টুকটাক করে। আর সেচটা, শীতকালে সেচের ব্যাপারটা জো না হওয়া পর্যন্ত সেচ দিবেন না। নীল কাঁচায় কখনোই সেচ দিবেন না। সেচ দিলে গাছের জোর, গাছের যে রস টলমলে যদি বেড়ে যায় তাহলে কিন্তু ফুল আসতে ব্যাঘাত ঘটবে। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা অবশ্যই খেয়াল করবেন, লাইট দেওয়া মানে দিনের দৈর্ঘ্যতা বাড়ানো, হিটের জন্য নয়। তা দিনের দৈর্ঘ্যতা যেহেতু বাড়াতে হবে, সেহেতু আপনাকে অবশ্যই সময় মেনটেন করতে হবে। আপনার এই বেলায় 5:30 থেকে 10:30, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, প্রায় 6 ঘন্টা আপনাকে এই ভোর এই শীতের মধ্যে জ্বালাইতে হবে। আর সকালের দিকে 4:30 বা 4টা থেকে 7টা পর্যন্ত আপনি জ্বালাতে পারেন ইনশাল্লাহ। এভাবে যদি আপনারা কন্টিনিউ ট্রিটমেন্টগুলো করেন তাহলে আমাদেরও ফলাফল এসেছে, আপনাদের হবে ইনশাল্লাহ। জি, আর আপনাদের যদি আরও কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, হাই স্কুল রোড, ঝিনাইদহ। ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। আর আমাদের চ্যানেল ইনিশিয়েটিভ এগ্রো, এই চ্যানেলে আপনারা ভিজিট করতে পারেন। বিভিন্ন সময় বিভিন্ন ফসলের রোগ বালাই ও তার প্রতিকার নিয়ে আমরা আলোচনা করে থাকি। এখান থেকে আপনারা জ্ঞান অর্জন করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।